আসসালামু আলাইকুম, আমি নাহিদ হাসান বলছি রাশিয়ার RostovOnDon শহর থেকে। আমি এই মুহূর্তে মূলত আছি সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটির মেইন বিল্ডিং থেকে। তো আমি আজকে একটি সবার সামনে অ্যানাউন্সমেন্ট দিচ্ছি, যারা হচ্ছে 2025-26 সালের জন্য সেশনের জন্য রাশিয়াতে সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটিতে পড়ালেখার জন্য আসতে চাচ্ছেন, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি অথবা পাতফাক অর্থাৎ ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য, তাদের সম্পর্কে সরাসরি আমার সাথে যারা বিভিন্ন সময় কাউন্সিলিংয়ের কথা বলেন যে হচ্ছে ভাই আপনার সাথে কথা বলতে চাই, বাংলা ভাষাতে জানতে চাই, তো তাদের জন্য একটি খুশি সংবাদ হচ্ছে আমি আগামী 27 জানুয়ারি 2025 বাংলাদেশে আসছি এবং আপনাদের জন্য পুরো এক মাস ব্যাপী সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটির পক্ষ থেকে অ্যাজ এ অফিসিয়াল রিপ্রেজেন্টেটিভ হিসেবে একদম তথ্যটা পুরো উন্মুক্ত থাকবে। তবে এটার লোকেশনটা আমাদের সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটির অফিসিয়াল এজেন্ট একটা এজেন্সি আছে, কনসালটেন্সি ফার্ম আছে, সেটা আমাদেরই কনসালটেন্সি ফার্ম, সেটা হচ্ছে Stair Touch education consultancy and travels. আমি এই ভিডিওটা যেখানে দেখবেন সেই ভিডিওর কমেন্ট বক্সে এবং কি ভিডিওর শেষে সমস্ত ইনফরমেশন দিয়ে দিব যে কবে, কোথায়, কিভাবে আপনারা লাইভ টু লাইভ হচ্ছে আমার থেকে কাউন্সিলিং নিতে পারবেন এবং কত তারিখে মেইনলি আমার দেশের বিভিন্ন জায়গাতে প্রোগ্রাম আছে সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করার জন্য। ইউনিভার্সিটি থেকে আজকে আমাকে বাংলাদেশি স্টুডেন্টদেরকে সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটিকে রিপ্রেজেন্ট করার জন্য এই যে প্যাড, কলম, লিফলেট, বুক সব কিছু দিয়েছে। এগুলো আপনাদের জন্যই। আমি আরও সাথে করে এক্সট্রা নিয়ে আসবো। অবশ্যই যারা দেখা করবেন তাদেরকে আমি সর্বোচ্চ চেষ্টা করব এই গিফটগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য এবং আমার কাছে যে ইনফরমেশন আছে সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটি সম্পর্কে আপনাদেরকে প্রোভাইড করার জন্য। তো দেরি না করে Stair Touch কনসালটেন্সি ফার্মে আপনারা নক দিন। আমি কবে কোথায় অবস্থান করব সেই সম্পর্কে আপনারা জেনে সেই সময়ে উপস্থিত হয়ে আমার কাছ থেকে রাশিয়া এবং বিশেষ করে সাউদার্ন ফেডারেল ইউনিভার্সিটিতে পড়ালেখার পুরো গাইডেন্সই আমার কাছ থেকে জেনে নিন। আন্তরিকভাবে সবাইকে হচ্ছে আমন্ত্রণ রইল Stair Touch এডুকেশন কনসালটেন্সি ফার্মে। দেখা হচ্ছে সবার সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন যাতে করে দেশে সুন্দরভাবে পৌঁছাতে পারি এবং কি আমি দেশে এক মাস থাকবো, তারপরে আবার ব্যাক করে আপনাদের ভর্তির প্রসেসে আমি যাবতীয় প্রসেস নিজে হাতে সম্পন্ন করতে পারি। দেখা হচ্ছে ইনশাআল্লাহ রাশিয়ার বুকে এবং বাংলাদেশে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।